আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একজন জানতে চেয়েছেন যে শরীর বেশি দুর্বল হলে কি করবেন। তো দেখেন, শরীর বেশি দুর্বল হলে আমরা যে জিনিসটা করি সেটা হলো যে যদি রোগী ওইরকম বেশি দুর্বল হয়ে যায়, খেতে না পারে, তাহলে আমরা কিন্তু স্যালাইন দিই। স্যালাইন বলতে আমরা জানি, আপনারা জানেন যে ডিএ, হ্যাঁ, ডিএনএস, হ্যাঁ, অথবা আমরা কি দেই, হার্টম্যান, হার্টম্যান দেই, অথবা এখানে প্রোলিপ দিই, প্রোলিপ, প্রোলিপ, হ্যাঁ, যেগুলো দিতে পারেন, ক্লিনি, ক্লিনোসল ইত্যাদি ইত্যাদি। তো যদি আপনারা এই প্রোলিপ, প্রোলিপ প্লাস বা ক্লিনোসল গোল্ড এগুলো দেন, তাহলে এগুলোর হিসাবটা আলাদা। এগুলো যা আছে তাই শুধুমাত্র মিনিটে পঁচিশ, পনেরো থেকে পঁয়ত্রিশ বা পনেরো থেকে পঁচিশ ফোঁটা এর মধ্যে দিয়ে দিবেন, তাইলেই হয়ে যাবে। আর যদি এই ডিএনএ, ডিএ, ডিএনএস, হার্টম্যান এগুলো দেন, তাহলে অবশ্যই এখানে আপনারা কি দিবেন, প্রতি মিনিটে, হ্যাঁ, প্রতি মিনিটে আপনারা কিনে দিবেন ষাট থেকে আশি ফোঁটা, ষাট থেকে আশি ফোঁটা দিবেন প্রত্যেক মিনিটে। তাহলে কি হবে, স্বাভাবিক মাত্রা ঠিক থাকবে। এখানে আশি থেকে একশো বিশ ফোঁটাও দিতে পারবেন। তো এর সাথে কি দিবেন, অবশ্যই একটা এখানে কি দিবেন, একটা ইনজেকশন দিবেন, হ্যাঁ, কি দিবেন, ম্যাক্সিমা, হ্যাঁ, এখানে আপনারা ইচ্ছা করলেন হার্জেল, হ্যাঁ, এই জাতীয় একটা ইনজেকশন দিয়ে দেবেন। এগুলো ফোর এমজি হয়, এগুলো ফোর এমজি হয়, একটা ইনজেকশন দিয়ে দিবেন। এর সাথে এখানে ভিপ্লেক্স, হ্যাঁ, ভিপ্লেক্স অথবা B fifty four, B fifty four, হ্যাঁ, অবলিক বিকোনেক্স, এই জাতীয় এই ভিপ্লেক্স বা বি ফিফটি যদি দেন তাহলে দুইটি অ্যাম্পুল দিয়ে দিবেন। এর সাথে কি দিতে পারেন, যদি খুব বেশি সমস্যা হয় তাহলে আপনারা ইনজেকশন, এগুলো কিন্তু সব ইনজেকশন, এখানে ক্যালসিয়াম, ক্যালসি, হ্যাঁ, এখানে ক্যালসিয়াম ইনজেকশন দিয়ে দিবেন এক অ্যাম্পুল। এখানে ক্যালসিয়াম ল্যাকটেট, ক্যালসিয়াম ওরোটেট বা গ্লুকোনেট এগুলো দিতে পারেন। এর সাথে কি দিবেন, যদি সম্ভব হয় তাহলে এখানে একটা ভিটামিন সি দিবেন। এর সাথে একটা কি দিবেন, যদি বেশি দুর্বল হয় ডেক্সামিথাসন, ডেক্সামেথাসন, একটা ডেক্সামেথাসনও দিয়ে দিবেন। তাহলে দেখেন এখানে একটা গ্যাসের ওষুধ দিলেন, এটা এখানে ভিটামিন ইনজেকশন দিলেন, ক্যালসিয়াম, ভিটামিন সি দিলেন, সাথে একটা ডেক্সামেথাসন দিলেন। তাহলে এগুলো দিলে রোগী কি হবে, দ্রুত সুস্থ হয়ে যাবে এবং রোগীর কোনো সমস্যা থাকবে না। দেখেন অন্য অন্য ওষুধগুলোর পাশাপাশি যদি আপনি ডেক্সামেথাসনটা দিয়ে রাখেন তাহলে তার প্রেশার লো থাকলে প্রেশারটা স্বাভাবিক হয়ে যাবে এবং এগুলোর মধ্যে যদি রোগীর কোনো সমস্যা মনে হয় তাহলে কিন্তু এই ডেক্সামেথাসনে কি করবে, কন্ট্রোলে করবে। অর্থাৎ একটু বেশি হলে কিন্তু রোগী কাঁপে, আবার একটু কম হলে বা একটু এদিক ওদিক হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো এই জন্যে এই ডেক্সামেথাসন সাথে কি দিয়ে দিবেন, একটা অ্যাম্পুল দিয়ে দিবেন। তো এরপরে আপনারা মুখে খাবার, হ্যাঁ এখানে মুখে খাবার জন্য কি দিয়ে দিবেন, মুখে খাবার জন্য এখানে ভিটামিন, হ্যাঁ প্লাস হলো মিনারেল, এখানে দিবেন ক্যালসিয়াম, এখানে দিবেন আয়রন, তারপরে এখানে প্লাস করে কি দিতে পারেন, গ্যাস্ট্রিকের ওষুধ, আয়রন দিবেন, এর সাথে কি দিবেন, গ্যাস্ট্রিকের ওষুধ, গ্যাস্ট্রিক, হ্যাঁ যেটা আমরা বলি পিপিআই জাতীয়, হ্যাঁ এই জাতীয় ওষুধগুলো মুখে খাওয়ার জন্য দিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই রোগী দুর্বল হয়ে গেলে, বেশি দুর্বল হলে কিভাবে দিবেন। যদি বেশি দুর্বল হয় তাহলে এইগুলো ইনজেকশন দিবেন, আর তা না হলে খাবারের জন্য এগুলো দিবেন। তো এর সাথে আরো অনেক ওষুধ অ্যাড করা যেতে পারে, ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করা যেতে পারে, জিঙ্ক অ্যাড করা যেতে পারে, আর অনেক কিছু অ্যাড করা যেতে পারে। তো এগুলো আপনারা অবস্থান বুঝে, আপনাদের অবস্থান বুঝে আপনারা যেভাবে রুগীকে যেগুলো দিলে ভালো হবে। কিছু কিছু রুগী আছে যেগুলো হলো যেমন ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এগুলো খেলে পেটের মধ্যে প্রচুর গ্যাস হয়ে যায়, আবার কিছু আছে পাতলা পায়খানা শুরু হয়ে যায়, আবার কিছু আছে আমাশা হয়ে যায়, আবার কিছু কিছু রোগী আছে যেগুলোকে আপনারা এই স্যালাইন দিলে ভালো থাকে, আবার স্যালাইন না দিলে মনে করেন যে দুর্বল হয়ে যায়। তো সেটা হলো আপনার অবস্থা, অভিজ্ঞতা এবং রোগীর অবস্থার উপর নির্ভর করে ওষুধগুলো দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন।